কৌশিক মন্ডল, শঙ্করী সাঁতরা,
হ্যালো,
আমাদের কম্বল বিতরণ এখানেই শেষ হলো।
তোর উপরে আছে।
আমি মাননীয় ব্লক সভাপতিকে এখানে কিছু বলার জন্য অনুরোধ করব,
এর বাইকটা নিয়ে। Hello hello.
যাতে আমরা কিছু শীত বস্ত্র করেছেন, উপস্থিত হয়েছেন আমাদের ব্লক সভাপতি মাননীয় কাজল রায়মোহন, আছেন যুব সভাপতি ভাই কৌশিক মণ্ডল, অভয়া মালিক এবং আমাদের গালিব ভাই থেকে শুরু করে বস্ত্র বিতরণ বস্ত্র দেওয়া হবে, তাদের হাতে বস্ত্র তুলে দেবেন। বস্ত্র বিতরণ শুরু হচ্ছে, শুরু করবেন মাননীয়
তারপরে মেম্বার দিবে।
পরেশ সাঁতরা, কাজল রায় মহাশয়, আশালতা মাননীয় কৌশিক মণ্ডল মহাশয়, আমাদের গালিব ভাই মহাশয়, বলরি সাঁতরা, অরূপ মালিকের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন মহসিন ভাই, অরূপ ওনারা ভাই দীপক ঘোষ, দীপক ঘোষ, কৃষ্ণা সাঁতরা, কৃষ্ণা সাঁতরা দিচ্ছে সৌরভ ঘোষ। মালিক
দাদা, এখানে কি করছেন আজকে?
আজকে এখানে বস্ত্রদানের জন্য আমরা এসেছি। আমার কামচে গ্রামে বাল্যলক্ষ্মী পূজা অনুষ্ঠান হিসাবে এখানের সদস্যরা, এই সদস্যরা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের সাথে মানে সংযুক্ত এবং আমরা যেহেতু ব্লকের দায়িত্বে আছি, আমি ব্লক সভাপতি গালিবদা এই এলাকার সদস্য এবং মহিষেন ভাই আরও বাকি সবাই মিলে আমরা কিছু শীত বস্ত্র প্রত্যেককে দান করলাম।
অনিলা আগওয়ান, অনিলা আগওয়ান ওনার হাতে বস্ত্র তুলে দিচ্ছে
কারণ প্রচণ্ড শীত পড়েছে, আপনারা লক্ষ্য করে দেখলেন যে তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে থাকে, তার জন্যই আমরা এই বার্তা নিয়ে মানুষের কাছে পৌঁছে গেছি।
গালিব ভাই।
মানে আপনার নিজের এলাকায় বস্ত্র বিতরণ করছেন, এটা তো খুব মানে ভালো বিষয়,
আরতি সাঁতরা,
হ্যাঁ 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 একদম তার ঠান্ডার হাত থেকে একদম লক্ষ্মী, হ্যাঁ বাললক্ষ্মী পুজো উপলক্ষে আমরা এখানে বস্ত্রদানটার ব্যবস্থা করলাম, আমরা বস্ত্র বিতরণ করলাম।
মানে ঠান্ডার হাত থেকে যাতে একটু রক্ষা পায়। আর আজকে তো লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর দিনে এরকম।
এখানে ব্লক সভাপতি আছে, প্রত্যেকে আছে, অঞ্চল সভাপতি আছে, তার সবাইকে নিয়ে আমরা একত্রিত হয়ে বস্ত্র বিতরণ করে আমরা মানুষকে এটাই বার্তা দিলাম, তৃণমূল কংগ্রেস আপনাদের সঙ্গে সবসময় আছে।
আরতি সাঁতরা, আরতি সাঁতরা হাতে বস্ত্র তুলে দিচ্ছে
নমস্কার।
কম্বল পেয়েছো?
হুম, ভালোই লাগছে।
কেমন লাগছে কম্বল পেয়ে? এই এই কম্বল কি গায়ে দিয়ে হবে?
হ্যাঁ, গাড়িতে যাবে না কেন? চাদরের মতো।
মায়া সাঁতরা, মায়া সাঁতরা
এটা কোথায়? এই জায়গাটা কোথায়?
এটা কামছে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা সাঁতরা।
কারা দিল এই কম্বলটা?
ওই যে সঞ্জয়, সঞ্জয় মণ্ডল বলছে।
ওনার হাতে বস্ত্র তুলে দিচ্ছে
আচ্ছা, কতটা খুশি কম্বল পেয়ে?
আমাদের
খুশি, ভালোই খুশি, ভালোই হয়েছে, দিয়েছে।
ব্লক সভাপতি মাননীয় কাজল রায় মহাশয়।
ঠিক আছে। আজকে এখানে কি করছেন?
এখানে আমাদের ওখানে লক্ষ্মী পুজো উপলক্ষে আমরা কিছু গরিব মানুষকে কম্বল বিতরণ করছি।
কতজনকে দিলেন
মোট পঁচিশ জন।
লক্ষ্মী পুজো উপলক্ষে দিলেন?
হ্যাঁ।
আপনি এই এলাকারই তো পঞ্চায়েত মেম্বার?
হ্যাঁ, আমি এই এলাকার পঞ্চায়েত মেম্বার।
ঠিক আছে, ধন্যবাদ। বলছি, কম্বল পেয়েছো?
হ্যাঁ,
কেমন লাগছে কম্বল পেয়ে?
ভালো।
হ্যাঁ, কারা দিল কম্বল?
ভালো। হ্যাঁ,
আশালতা সাঁতরা, আশালতা সাঁতরা,
ওই ছেলেরা এসব তো দিয়েছে।
এই কম্বল কি গায়ে দেওয়া হবে? গায়ে দেবেন তো?
হ্যাঁ।
আপনার নাম?
গৌরী সাঁতরা।
কৌশিক মন্ডল, শঙ্করী সাঁতরা, আমাদের কম্বল বিতরণ এখানেই শেষ হলো। আমি মাননীয় ব্লক সভাপতিকে এখানে কিছু বলার জন্য অনুরোধ করব।
Hello hello.
যাতে আমরা কিছু শীত বস্ত্র করেছেন, উপস্থিত হয়েছেন আমাদের ব্লক মাননীয় কাজল রায়মোহন আছেন, যুব সভাপতি ভাই কৌশিক মণ্ডল, অভয়া মালিক এবং আমাদের গালিব ভাই থেকে শুরু করে বস্ত্র বিতরণ বস্ত্র দেওয়া হবে, তাদের হাতে বস্ত্র তুলে দেবেন। বস্ত্র বিতরণ শুরু হচ্ছে, শুরু করবেন মাননীয় পরেশ সাঁতরা কাজল রায় মহাশয়, আশালতা মাননীয় কৌশিক মণ্ডল মহাশয়, আমাদের গালিব ভাই মহাশয়, বলরি সাঁতরা, অরূপ মালিকের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন মহসিন ভাই, অরূপ ওনারা ভাই দীপক ঘোষ, দীপক ঘোষ, কৃষ্ণা সাঁতরা, কৃষ্ণা সাঁতরা দিচ্ছে সৌরভ ঘোষ। মালিক
দাদা, এখানে কি করছেন আজকে?
আজকে এখানে বস্ত্রদানের জন্য আমরা এসেছি। আমার কামচে গ্রামে বাললক্ষ্মী পূজা অনুষ্ঠান হিসেবে এখানের সদস্যরা, এই সদস্যরা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের সাথে মানে সংযুক্ত এবং আমরা যেহেতু ব্লকের দায়িত্বে আছি, আমি ব্লক সভাপতি গালিবদা এই এলাকার সদস্য এবং মহিষেন ভাই আরও বাকি সবাই মিলে আমরা কিছু শীতবস্ত্র প্রত্যেককে দান করলাম।
অনিলা আগওয়ান, অনিলা আগওয়ান, ওনার হাতে বস্ত্র তুলে দিচ্ছেন
কারণ প্রচণ্ড শীত পড়েছে, আপনারা লক্ষ্য করে দেখবেন যে তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে থাকে, তার জন্যই আমরা এই বার্তা নিয়ে মানুষের কাছে পৌঁছে গেছি।
লালি ভাই।
মানে আপনার নিজের এলাকায় বস্ত্র বিতরণ করছেন, এটা তো খুব মানে ভালো বিষয়,
আরতি সাঁতরা,
হ্যাঁ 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 একদম তার ঠান্ডার হাত থেকে একদম লক্ষ্মী, হ্যাঁ বাললক্ষ্মী পুজো উপলক্ষে আমরা এখানে বস্ত্রদানটার ব্যবস্থা করলাম, আমরা বস্ত্র বিতরণ করলাম।
মানে ঠান্ডার হাত থেকে যাতে একটু রক্ষা পায়। আর আজকে তো লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর দিন এরকম।
এখানে ব্লক সভাপতি আছে, প্রত্যেকে আছে, অঞ্চল সভাপতি আছে, তাদের সবাইকে নিয়ে আমরা একত্রিত হয়ে বস্ত্র বিতরণ করে আমরা মানুষকে এটাই বার্তা দিলাম, তৃণমূল কংগ্রেস আপনাদের সঙ্গে সবসময় আছে।
আরতি সাঁতরা, আরতি সাঁতরা হাতে বস্ত্র তুলে দিচ্ছে
নমস্কার।
কম্বল পেয়েছো?
হুম, ভালোই লাগছে।
কেমন লাগছে কম্বল পেয়ে? এই এই কম্বল কি গায়ে দিয়ে হবে?
হ্যাঁ, গাড়িতে যাবে না কেন? চাদরের মতো।
মায়া সাঁতরা, মায়া সাঁতরা
এটা কোথায়? এই জায়গাটা কোথায়?
এটা কামছে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা সাঁতরা।
কারা দিল এই কম্বলটা?
ওই যে সঞ্জয়, সঞ্জন মণ্ডল বলছে।
ওনার হাতে বস্ত্র তুলে দিচ্ছে
আচ্ছা, কতটা খুশি কম্বল পেয়ে?
আমাদের
খুশি, ভালোই খুশি, ভালোই হয়েছে, দিয়েছে।
ব্লক সভাপতি মাননীয় কাজল রায় মহাশয়।
ঠিক আছে। আজকে এখানে কি করছেন?
এখানে আমাদের ওখানে লক্ষ্মী পুজো উপলক্ষে আমরা কিছু গরিব মানুষকে কম্বল বিতরণ করছি।
কতজনকে দিলেন
মোট পঁচিশ জন।
লক্ষ্মী পুজো উপলক্ষে দিলেন?
হ্যাঁ।
আপনি এই এলাকারই তো পঞ্চায়েত মেম্বার?
হ্যাঁ, আমি এই এলাকার পঞ্চায়েত মেম্বার।
ঠিক আছে, ধন্যবাদ। বলছি, কম্বল পেয়েছো?
হ্যাঁ।
কেমন লাগছে কম্বল পেয়ে?
ভালো।
হ্যাঁ, কারা দিল কম্বল?
ভালো। হ্যাঁ,
আশালতা সাঁতরা, আশালতা সাঁতরা।
হ্যাঁ,
ওই ছেলেরা এসব তো দিয়েছে।
কারা দিল? এই কম্বল কি গায়ে দেওয়া হবে? গায়ে দেবেন তো?
হ্যাঁ।
আপনার নাম?
গৌরী।